সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ হচ্ছে বাবা অনেকদিন পর বাড়ি এলো সকালবেলা, তো সেই জন্য সকালবেলা উঠতে হয়েছে। পাঁচটার সময় বাবা বাইপাসে নেমেছে, তো উঠতে হয়েছে, তো সেই জন্য সকাল সকাল উঠতে হয়েছে। তো এখন আমি খাবো চা। তো চা যখন আনবে তখন দেখাচ্ছি। ওইখানে দিয়েছো বিস্কুট কই? চা আর এই যে হচ্ছে বিস্কুট। তো চা বিস্কুট খাবো, তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ব্লগটা সম্পূর্ণ দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় বাজে এখন এগারোটা পনেরো। তো এইমাত্র আমি স্নান করে উঠলাম সকালে চাটা খাওয়ার পর। তারপরে অনেক কাচাকুচি ছিল, তো বাবা যেহেতু বাড়ি এসছে মেলা থেকে ঘুরে, কলকাতায় ছিল, তো তার কাচাকুচি ছিল সমস্ত কিছু মা আমি মিলে দুজন মিলে করলাম। তো এখন মা হচ্ছে জলখাবার বানাচ্ছে, তার হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মা ময়দা মাখছে, তো জলখাবারে রুটি হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন বারোটা বাজতে ছুঁই ছুঁই। তো বারোটার সময় তখন খাবো জলখাবার। তো আজকে জলখাবারে কী খাবো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। দেখো রুটি রয়েছে, কলা রয়েছে আর খেজুরের গুড় রয়েছে। তো বন্ধুরা এই দিয়ে সকালে জলখাবার খাবো, তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো দেখতে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে দুপুর তিনটে দশ। তো এখন দুপুর যেহেতু হয়েছে, তো দুপুরের খাবার তো খেতে হবে, তো তাই জন্য বসে পড়েছি খেতে। তো দুপুরের খাবার রেডি, মা দেখো বেড়ে দিয়ে দেখো ভাত রয়েছে এখানে, পাঁপড় ভাজা রয়েছে, আর এখানে হচ্ছে আলুর তরকারি রয়েছে, আর সঙ্গে আর একটা জিনিসও রয়েছে তোমাদেরকে দেখাই চলো, এটা হচ্ছে দই। তো এই তিনটে জিনিস দিয়ে খাবো দুপুরের খাবার। তো আজকে দুপুরে এই দিয়েই আজকে ভাত খাবো, তো তোমাদেরকে দেখালাম। তো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে দশটা। তো এখন দেখতে পাচ্ছেন বাড়ি এলাম, বাড়ি এসে দেখ মা রুটি করছে। তো মায়ের রুটি করা প্রায় কমপ্লিট। তো এখন একটু পর খেতে বসবো। তো আজকে ডিনারে কি খাবো সেটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একেবারে দেখা হচ্ছে সেই খাওয়া দাওয়ার পর। তো বন্ধুরা বসে পড়েছি খেতে, অর্থাৎ রাত্রে খাবার খেতে, অর্থাৎ ডিনার করতে। তো আজকে রাত্রে কি দিয়ে খাই সেটা তোমাদেরকে দেখাই চলো।
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে রয়েছে রুটি আর এখানে রয়েছে আলু চচ্চড়ি। আজকে রাত্রে খাবো রুটি আর আলু চচ্চড়ি। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করবো, তো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সর্বদা mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবো। সবাই ভালো থাকবো, সবাই সুস্থ থাকবো।